আমি ওনার সাথে ব্যক্তিগত ভাবে একটু মজা করি সেটা অন্য কথা কারণ ওনার সাথে আমার সেই সম্পর্ক আছে সুতরাং বেআবি যেন না হয় আমি প্রতিটি সময় গত পরশু দিন উড়িষ্যায় ছিলাম একটি ইমাম সাহেব জুনাদ ভাই রেকর্ডিং করছে আমি কখনো কারো উপর রাগ করিনি খুব বেশি উত্তেজিত হয়ে কথা বলিনি কানুনা আমি একটা শুনেছিলাম যে ভাই বলেছিলেন যে ভাই মেদিনীপুরে যদি কোনো বেয়াদবি হয় এটা মাথায় রাখবেন আপনাদেরকে মানুক আর নাই মানুক কোথাও না কোথাও লোক বলে ওই ওনাদের জন্য বলে মেদিনীপুরের লোকেদেরকে ভালো রাস্তা দেখানো দায়িত্ব আপনাদের কতদিন আগে তাহলে আপনি যদি এখানে বেয়াদবি করেন কোথাও না কোথাও এই দায়বদ্ধতা প্রতাপপুর দরবার শরীফের পড়ে আপনারা কি চাইবেন এটা হোক নিশ্চয় চাইবো না محبتের সাথে দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা